তোমার নাম কি?
আমার নাম আতিক হোসেন।
হ্যাঁ, বাড়ি কোথায়?
আতিক হোসেন, বাড়ি বগুড়া।
বগুড়া। তুমি কি গাড়ি চালাও?
আমি গাড়ি চালাই না, আমি ডিউটি করি।
কি করো? ডিউটি করো? কি করো?
আমি গাড়িতে ডিউটি করি স্যার।
আচ্ছা, অ্যাক্সিডেন্ট করছে কেরা?
দিলওয়ার।
ড্রাইভারের নাম দেলোয়ার। দেলোয়ার কোন গাড়ি চালায়?
আসলে গেলাম
আশুলিয়া ক্লাসিক। গাড়ির নাম্বার জানা আছে?
না স্যার, আমি তো জানি না, আমার আবদুল্লাপুর থেকে গাড়ি দিয়েছে স্যার।
দেলোয়ার কতদিন হলে গাড়ি চালায়?
স্যার আমার তো ওখান থেকে আবদুল্লাপুর থেকে দিছি এখানে গাড়ি স্যার।
মানে কতদিন
আমি তো আবদুল্লাপুর থেকে গাড়ি নিয়ে আসলাম স্যার।
এই গাড়ি অ্যাক্সিডেন্ট করছে না?
না আমি তো জানি না স্যার, আমি জানলে কি আর আমি গাড়ি নিয়ে আসি? গাড়িগুলো এক্সচেঞ্জ করে আমি গাড়ি নিয়ে আসি স্যার।
অ্যাক্সিডেন্ট করছে তুমি জানো না?
না,
তাহলে অ্যাক্সিডেন্ট করছে কেরা?
এই গাড়ির ড্রাইভার সম্ভবত করছে, আমি তো জানি না স্যার। আমি জানলে কি আর এই গাড়িটা নিয়ে আসি?
তুমি তো নাম বললা দেলোয়ার,
এই গাড়ি চালাই দিল,
আর অ্যাক্সিডেন্ট করছে কে?
আমি কিভাবে কম কম তো এই গাড়িটা চালাই দিল।
তুমি বলে অ্যাক্সিডেন্ট করছে দেলোয়ার।
হ্যাঁ,
তুমি তো একটু আগে বলছো অ্যাক্সিডেন্ট করছে দেলোয়ার,
এই গাড়িটা চালাই দিল স্যার। এখন আমি আইসি আবদুল্লাপুর থেকে, আমার কইলো যে ওই ওই স্যারে কইলো যে তুমি ওই ভেরিবাতি চেকপোস্টে নিয়ে যাও।
আর অ্যাক্সিডেন্ট কে করছে?
আমি এই জন্য চেকপোস্টে নিয়ে আসলাম।
আচ্ছা।
চেকপোস্টে নিয়ে আসে কি অপরাধ আমার কোন স্যার?